হাই বন্ধুরা, শুভ দুপুরের শুভেচ্ছা রইল সবাইকে। আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক আন্তরিক প্রীতি শুভেচ্ছা রইল। সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। আর তোমাদের কিছু জিনিস আমি শেয়ার করতে যাচ্ছি, কারণ আমি আসছি ঘাটালে আমার বোনঝির বাড়ি। এই যে আমার বোনঝির এইটা মেয়ে লাদনি হয়, তো তাদের কিছু গাছে মানে এবছর সব গাছেরই আম হয়েছে প্রচুর প্রচুর পরিমাণে। তো আমার বোনঝিদের একটা গাছে আম হয়েছে, যদি মানে সবাই দেখো তো মানে বিশাল একবারে দেখো, আমার ঠিক আমি দেখাতে পারছি না, যাই হোক দেখো পরিমাণে, ঠিক আছে, থোকা থোকা পুরো থোকা থোকা। এই দেখো ক্যামেরাটা ঠিক হচ্ছে না, যাই হোক। তো তো এত পরিমাণে আম, কি বলবো, এদের বন্যা হয়ে যায় বলে এবছর ওপরে ওই যে বাড়ি করেছিল থাকার জন্য, ওদের বাড়িতে এক হাঁটু করে জল হয়ে যায় যে, এখানে সব থাক থাকতো, এখানে সব মানে কোথায় থাকবে, এখানে খাট পাতা আছে, এখানে ঘরের মতন করেছে একটা, এই যে মানে কোথায় বন্যার জলে তো বাড়িতে ডুবে যায়, সেই কারণে। আমার লাদনি আমার পিছু পিছু ঘুরছে, ও আমাকে প্রচুর ভালোবাসে, ওরে বাপরে। তো তোমাদের নিচে যাচ্ছি, নিচে যেয়ে তোমাদের
খেতে খেতে যাচ্ছ নাকি? খেতে জানি।
কাঁঠাল দেখাবো তোমাদেরকে, দাঁড়াও, এত কাঁঠাল হয়েছে, দাঁড়াও দেখো কাঁঠালগুলো দেখেছো,
ও মিষ্টি পিপি, একবার আসো না, আসো না।
দেখো কাঁঠাল কি পরিমাণে, প্রত্যেকটা গাছে যদি কাঁঠাল দেখো,
ঠিক ঠিক আছে, তাড়াতাড়ি আসতে হবে।
দেখো
সাইকেল নিয়ে আসছো? তোমার না সোনু পিপি? ও
প্রচুর পরিমাণে কাঁঠাল দেখতেই পাচ্ছ। এই দেখো ওই একটা নিচে, এই একটা আরো আছে গাছ, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও।
মামাকে কি খেতে দিবি?
এই একটা আছে,
তার মা করে সব জানে।
দেখো, ঠিক আছে, ডগ পর্যন্ত কাঁঠাল, পুরো ডগ পর্যন্ত।
চলে গেছে।
দেখো তো তোমাদের মানে কি বলবো, এত কাঁঠাল চারিদিকে, অনেক গাছ আছে, নানা রকমের গাছ আছে। আর একটা কাঁঠাল গাছ আছে, এই দেখো, ওই একটা হয়, দেখো কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল গাছ।
ও দিদি, এগো লাইটটা জ্বালাও না। লাইটটা জ্বালাও।
এই পূজা গেছে, চলে যাও।
এখানে আমার দিদি কি করছে কি জানি।
লাইট দিদি, লাইটটা একবার জ্বালাও।
এই যে আমার দিদি, দিদি সব মানে বোনঝি আজকে দিদিকে রান্না করে দিচ্ছে, আর আমি হচ্ছে এটা হচ্ছে
ও দিদি, লাইটটা একটু জ্বালিয়ে দাও না।
কোথায়?
খাবার বাড়ছি। কি হলো?
লাইটটা ওই যে ইয়ে, হ্যাঁ।
কোনটা? এইটা? আর
তরকারি দেখাবি, দাঁড়া। বোন
আমার জামাইবাবু ওখানে শুয়ে আছে।
বোন আয়, এদিকে দেখাবি তো।
হ্যাঁ, দিদি ভাই কোথায় গেল কি জানি।
চলে আয়।
এই যে
তুই আবার উঠেছো?
হ্যাঁ।
পূজা, সিঁড়িয়ে উঠবি নি?
এটা আমার বোনের মানে বোনজি শাশুড়ি।
বলছি সিঁড়িতে উঠবি নি? চল, এখানে দেখা সব।
এখানে আলো নেই তো,
দাঁড়া, আলোটা তুলে ফাঁকা গেলে যা, ফাঁকা গেলে যা।
আমি হাত দেবো চাপা।
তার তুলে দিয়েছি আমি সব। এই তো তার তুলে দিয়েছি আমি।
এই দেখাচ্ছে, এই যে দেখাচ্ছে, এই যে সব রান্না হয়েছে, নরকম ভাজা হয়েছে, মানুষ সব সাজাচ্ছে, রান্না গেছে।
এটা মামা
সকাল করে আমরা খেয়েই বেরিয়ে যাব। হ্যাঁ,
খেপে যায়, খেপে।
এখনো হচ্ছে তোমার মাছটা হচ্ছে,
কিছু দিবে।
এটা শাক ভাজা। কি বলছে? কিসে মাছে নুন মাখানো আছে,
দিয়ে দাও। আমি এসছি।
যাচ্ছি। কি
পূজা গেছে, তুমি একবার যাও না
কোথায় আবার গেছে?
ওদের বাড়িতে। হুম, সেই আড়াইশো দেড়শো টাকা করে বলছিল, সে নাইটিগুলো রেখেছিল, ওই খয়েরিটা আর একটা যে আছে ওইগুলো ওইগুলো না দিবে, ওইগুলো না দিবে।
দুশো। হ্যাঁ, ছেড়ে নিতে বলছে, নিবে আরো? আচ্ছা
ওই তাদের যদি পছন্দ হয় তাহলে নালের সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে। এটা আমার বোনজির শাশুড়ি, এখানে রান্না হচ্ছে, যাচ্ছি আমি।
ফোন করছিল।
হ্যাঁ, এটা দিদি, ওই দেখাচ্ছি এগুলো আমার বোনজিদের টাইম কল, নিচে একটা কল আছে। খুব সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা মানে কি বলবো, তোমরা অনেক ভালো থাকবে সবাই। আর কি বলবো, সবাই সবাই পাশে থেকো। আর প্লিজ তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে, খুব ভালো লাগবে। তো চলো রাখছি, টাটা, অনেক ভালো থাকবে সবাই।